মাতান ওয়ালা আলিহি, এই শব্দটা শারহে তাহযিব। আলের তারিফ করছে ওয়ালা আলিহি, এটা মাতান। আল কাকে বলা হয়? তো আলুন নবী মাসুমুন, আল বলা হয় রাসূলুল্লাহর ওই আওলাদ যারা মাসুম, মানে সমস্ত রকমের গুনাহ থেকে পাক পবিত্র। এই ইবারতটার হাশিয়া নম্বর 9, শারহে তাহযিবের হাশিয়া নম্বর 9 এর মধ্যে লেখা আছে কি, মুহাশশি লিখছেন আল মাসুমুন আল মাহফুজুন আন ইরতিকাবিস সাগাইর ওয়াল কাবাইর। মুহাশশি আবার ইস্তিদলাল দলিল দিচ্ছেন কি, যে কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছেন ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা। আয়াতটা থেকে বলছে যে আলে নবী তাকেই বলা হবে যার জীবনে ছোট বড় কোন রকমের গুনাহ হয়নি, হবে না। আলে নবী মাসুম। তো ব্রাদারানি মিল্লাত ইসলামিয়া, আবার ওই হাসিয়ার আগে 9 নম্বর দিয়ে হাসিয়াতে মুহাসি লিখছেন কি, কি আল মাসুমুন হাজা ইনদা শিয়া ইন্না মাখতারাল মুহাশিয়ু আলা মাযহাবিহি বিনাআন আলা মাযহাবিহি। মুহাসি বলছেন যে এই ইবারতটা, এই সংখ্যাটা আমি লিখছি যে আলে নবী মাসুম হবে, যার জীবনে গুনাহ ছোট বড় গুনাহ হয়নি, হবে না, মাসুম হবে। এই কথাটা মহাশি বলছেন, আমি এই জন্য লিখছি আর এই জন্য দলিল দিচ্ছি। মাসুম বলছি যে এই শারহে তাহযিবের লেখক রাইটার তিনি হলেন শিয়াপন্থী, আর শিয়াপন্থীরা 12 জন ইমামকে সমস্ত গুনাহ থেকে পাক পবিত্র মানে। তো শারহে তাহযিব বই শিয়ার লেখা, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেক মাযহাবে পড়া হয়, আমরা নিজে পড়ি, ছাত্রদেরকে পড়াই। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো বিরাদরান ইসলাম, শারহে আকাইদ মজলিসুল বারকাত সফা নম্বর 40 এ লেখা আছে, আম্মাল আকলু ফাহুয়া সাবাবুন লিল ইলমি সাররাহা বিযালিকা লাম্মা ফিহি মিন খিলাফি সুমনিয়া ওয়াল মুলাহিদা। এই ইবারতটা শারহে আকাইদে আল্লামা ওমর নাসাফি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন যে আকল ইলম কা সাবাব হয়, মানে আকল হলো ইলম অর্জন করার একটা সাবাব। তো এই সাবাবটা প্রকাশ্য রূপে বর্ণনা করার উদ্দেশ্য এটাই হলো যে এটাতে সমনিয়া আর মুলাহেদা এরা দুই সম্প্রদায়ের লোক ইখতিলাফ করেছে, মতভেদ করেছে। এই সমনিয়াটা কে? এই সমনিয়া, হ্যাঁ, এটা হলো সোমনাথ মন্দিরের দিকে ধাবিত করা ওই পূজারী যারা আকলকে ইলমের সাবাব, আকল দ্বারা ইলম হাসিল হয় এটা মানে না, তাদের রাদ করার জন্য এটা ইবারত নিয়ে এসেছে। তাহলে শারহুল আকাইদ, আকাইদের গ্রহণযোগ্য বই, এই বইয়ের মধ্যে সমনিয়া সোমনাথ মন্দিরদের পূজারীর রায়কে রাদ করার জন্য ইবারতটা এত গ্রহণযোগ্য বইয়ের মধ্যে নিয়ে আসা হয়েছে। দুই নম্বর। তিন নম্বর হলো শারহে আকাইদের মধ্যে আবার 27 নম্বর পৃষ্ঠা, শারহুল আকাইদ মজলিসুল বারকাত সাফা নম্বর 27 এর মধ্যে লেখা আছে, সুম্মা লাম্মা নুকিলাতিল ফালসাফাতু আনিল ইউনানিয়াতি ইলাল আরবিয়্যা ওয়া খাযা ফিহা আল ইসলামিয়ুনা।
আচ্ছা, হাশিয়াতে লেখা আছে, হাশিয়া নম্বর 1-এ লেখা আছে, আউয়ালু মান নাকালাহা খালিদ ইবনে ইয়াজিদা, খালিদ ইবনে ইয়াজিদা মুআবিয়া, ইয়াজিদ ইবনে মুআবিয়া ওয়া কানা আরিফান বিত-তিব ওয়াল কিমিয়া। এবার ওটার মধ্যে লেখা আছে কি, যে ফালসাফা ইউনানি ভাষাতে লেখা ছিল, ওই ইউনানি ভাষা থেকে ফালসাফা গ্রামারকে আরবিতে ট্রান্সলেশন করলো। কিসের জন্য? যে ফালসাফিরা ইসলামের খেলাফ বহু কাম কাজ করেছিল, তাদের রাদ করার জন্য, তাদেরকে উত্তর দেওয়ার জন্য। দেখেন ফালসাফা, এই ফালসাফি যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার সম্বন্ধে যারা এমন এমন উসুল তৈরি করেছে, যেমন জুজউল লাযি লা ইয়াতাজাজ্জা, হেদায়েতুল হিকমাতে প্রথম সাফাতে লেখা আছে। হ্যাঁ, এই জুজউল লাযি লা ইয়াতাজাজ্জা যেটাকে বাতিল করে তারা আখিরাতের সমস্ত কিছুকে তারা বাতিল মানছে, আর আমরা তার বিপক্ষে আছি। আমরা জুজউল লাযি লা ইয়াতাজাজ্জা, আল্লাহ বলেছেন ওয়া মাযাকনাহুম কুল্লা মুমাজ্জাক, এই আয়াত থেকে জুজউল লাযি লা ইয়াতাজাজ্জা সাবিত আছে আমাদের মুতাকাল্লিমের নজদিক। কিন্তু কথাটা হলো কি, যে দেখেন যে ইউনানি ভাষাকে আরবিতে করে ফালসাফিদের রাদ করা, জুজুল লাযি লা ইয়াতাজাজ্জা নিয়ে বহস করা, যেহেতু কোরআনে ফের ওয়া মাযাকনাহুম কুল্লা মুমাজ্জাক স্পষ্ট আল্লাহ বলেছেন, তারপরও ফের ওখানে যাওয়া, এটা আবার কি? আর তারপরে হলো একটি হাদিস হযরত উমর বিন খাত্তাব থেকে বর্ণিত, যে হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আতা রাসূলুল্লাহ বিনুসখাতিন মিনাত তাওরাত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতের একটা নুসখা নিয়ে, একটা পর্চা নিয়ে রাসূলুল্লাহর কাছে আসলেন। হ্যাঁ, আর রাসূলুল্লাহর কাছে আসার পরে ফাকালা ইয়া রাসূলুল্লাহ হাযিহি নুসখাতুম মিনাত তাওরাত, ইয়া রাসূলুল্লাহ এটা তাওরাতের মুসা নবীর প্রতি যে বইটা অবতীর্ণ হয়েছিল তারই একটুকু অংশ আমি নিয়ে এসেছি। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ থাকলেন, ফাসাকাতা, চুপচাপ থাকলেন, ফাজালা ইয়াকরাউ, তো হযরত ওমর তাওরাতের নুসখাটা পড়তে লাগলেন। ওয়া ওয়াজহু রাসূলুল্লাহ ইয়াতাগাইয়ার, আর রাসূলুল্লাহর চেহারা কিন্তু ওই সময় আবার পরিবর্তন হয়ে যাচ্ছে রাগের অবস্থায়। ব্রাদারান ইসলাম মুআজ্জাজ হযরত, এটা থেকে কিছু আলিম এটা ভাবছে, যেমন মোবাইলে দেখবেন তো বেদ ও পুরাণ পড়া না যায়, এই হাদিসটাকে বর্ণনা করছে, কিন্তু এই হাদিসের পরে একটা আর যে অন্য হাদিস আছে সেটা হলো কি, আন আব্দুল্লাহ ইবনে আমরিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্লাগু আন্নি ওয়ালাউ আয়াতান ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি হাদিসে মুতাওয়াতির, আর এই হাদিসটির বৈশিষ্ট্য হলো আশরায়ে মুবাশশারার মধ্যে প্রত্যেকজন এই হাদিসের রাবি, এই হাদিসের রাবি। এই হাদিসে রাসূলুল্লাহ বনি ইসরাঈলদের ওয়াকিয়া, বনি ইসরাঈলদের কিসসা, কাহানি, ওয়াকিয়া, ইতিহাস নিতে বলছেন রাসূলুল্লাহ। তাহলে ওইদিকে ওই হাদিসে, হ্যাঁ, মিশকাত শরীফের আপনার 183 নম্বর, 183 নম্বর হাদিস নম্বর 183, এতে তাওরাত পড়তে নিষেধ করছেন, নিষেধ বোঝা যাচ্ছে। আর আপনার মিরাতুল মানাজি হাদিস নম্বর 182, এর মধ্যে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানি ইসরাঈলের কিসসা নিতে বলছেন। হ্যাঁ, তা দুইটা তো দুই রকম হয়ে গেল। প্রথম হাদিসটা যদি যে তাওরাত পড়তে নিষেধ করলেন, সেখান থেকে যদি নেওয়া যায়, তো এটার মানে হলো যে বেদ পুরাণ পড়া জায়েজ হবে না, হাদিস কোরআন ছাড়া অন্য কিছু নেওয়া চলবে না। আর দ্বিতীয় হাদিসটা বলছে বানি ইসরাঈলদের কাহানি নাও, এটা তো এরকম হয়ে গেল। তো এটা থেকে তো বোঝা যায় বেদ পুরাণ পড়তে গেলে অসুবিধা নাই। তো এই দুইটা হাদিসের মধ্যে হলো তারুজ, আর দুইটা হাদিসের মধ্যে যখন তারুজ হয়, দুইটা হাদিসের মধ্যে যখন তারুজ হয়, এইটাকে দফা করার জন্য, এটার সংশোধনের জন্য তিনটা গ্রামার, একটাই গ্রামার তিনটা তার অংশ। প্রথম হলো জামা বাইনার রেওয়ায়াত, আর দ্বিতীয়টার নাম হলো তারজিহ, আর তৃতীয়টার নাম হলো নাসখ। একটা হাদিসের মধ্যে কোরআন হাদিস ছাড়া অন্য কিছু নেওয়া চলবে না, অন্যের মধ্যে বলছে চলবে। তো এখানে জামা বাইনার রেওয়ায়াত হিসাবে মিরাতুল মানাজিহের মধ্যে জবাব দেওয়া আছে, উত্তর দেওয়া আছে কি যে হযরত উমরকে রাসূলুল্লাহ তাওরাত পড়তে নিষেধ করলেন তাওরাতের আহকাম নেওয়ার জন্য, আর বানি ইসরাইলের কিসসা ওয়াকিয়া নেওয়ার জন্য বললেন এটা আহকাম নয়। তাহলে এই জামা বাইনার রওয়ায়াতের উত্তর দেওয়ার মাঝখানে বোঝা যাচ্ছে যে বেদ ও কোরআন থেকে আদেশ ও আহকাম লাই না, তাদের আদেশ ও আহকাম নাই না। তা থেকে কি হয়, মানুষকে একটা হলো জ্ঞান দেওয়া বা মানুষের কাছে জানা, বা এটাকে এও বোঝা যায় আল ফাজলু মা শাহিদাত বিহিল আদা, যে আপন তো আপন, দুশমন পর্যন্ত যার ফজিলত বর্ণনা করে তার গুরুত্ব তো অনেক বেশি। তাহলে বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া মুআজ্জাজ হাজরাত, বেদ ও কোরআন স্টেজের মধ্যে কিন্তু সন্ত উদ্দেশ্যটা হবে কি, তাদের আদর্শ হাকাম নেওয়া না, মানুষকে জানানোর উদ্দেশ্যে, জানানোর উদ্দেশ্যে, মানুষকে শিখানোর উদ্দেশ্যে বা আসল তথ্য দেওয়ার উদ্দেশ্যে বেদ পুরাণকে পড়া, এটা হলো জায়েজ, এটা সব সময় জায়েজ আছে। আর ওই মোবাইলে যে ফতোয়া, দুই তিনটা ফতোয়া দেওয়া আছে বেদ পুরাণ পড়া জায়েজ নাই, প্রত্যেকটা অংশ আমি খুলে দেখেছি, দেখি যারা ফতোয়াগুলো লেখে তো কোথায় থেকে লেখে, একটাও ফতোয়ার ভিত ঠিক নাই। যারা নাজায়েজের উপরে ফতোয়া দিয়েছেন, একজন তো ইসতিলাহে খাসকে নিয়ে ফতোয়া দিয়েছেন, কিন্তু মানকুল নাকিলের মানকুলের তিন কিসম, তার মধ্যে একটা মানকুলে ইসতিলাহ, ইসতিলাহে দুই প্রকার, খাস আম। এগুলো জিনিস প্রত্যেকটাকে নিয়ে উত্তর দিতে গেলে সব জিনিসটা ঠিক হবে। বেদ কোরআন পড়া হাদিস ও কোরআনের আলোকে নাজায়েজ নয়, তবে দুনিয়াবি রিয়াকারীর উদ্দেশ্যে নয়, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে পড়বে। আর এই ধারণার কথা স্টেজে, শেষ কথা আমার এইটা ছোট্ট, কি যে কেউ যদি এই স্টেজে বলে চতুর্বেদীকে দাওয়াত দেওয়া জায়েজ নয়, তার বক্তব্য শোনা জায়েজ নয়, ইসলামী স্টেজে জায়েজ নয়, সব গুনার কাজ, ফরজ বড় সবকিছু বেকার, এই ধারণার কথা বলা উচিত নয়। কারণ মানুষ যদি কাউকে সম্মান দেয় তাহলে সম্মানিত ব্যক্তিকে কথা মাপকাঠির মধ্যে বলতে হবে, এটা খেয়াল রাখতে হবে, এগুলো কথা খেয়াল রাখতে হবে। চতুর্বেদী সম্প্রদায়ের মধ্যে অনেকজন উত্তরপ্রদেশ থেকে নিয়ে বাঙ্গাল পর্যন্ত বড় বড় আলিম আছে, শিক্ষিত লোকেরাও চতুর্বেদী আছে। এই জন্য বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া অনেক কিছু আহলে সুন্নাত ওয়াল জামাতের বইয়ে যেগুলো আমাদের হাদিস কোরআন বাদ দিয়ে অন্যদের আছে, তারপরে আমরা শিখে শিখাই, সেরকমই বেদ পুরাণটাও আছে, এটা পড়া যায় যায় যায়, এটার উপরে কোনো সন্দেহ নাই। এরপর প্রয়োজন হতে গেলে লম্বা আলোচনা হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদের ঈমান আকীদার হেফাজত।